নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি মাতাদির নাম নিয়ে রান্নাটা শুরু করছি। আজকে করব পাটিসাপটা। তা পাটিসাপটা তো কম বেশি সবাই জানেন, তা আমি কিভাবে করব সেটা আপনারা দেখতে পাবেন। আর কি কি নিয়েছি আলাদা করে দেখাচ্ছি না, পরপর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন পাটিসাপটা আমি কি কি দিচ্ছি। প্রথমে আমি পাটিসাপটার গোলাটা গুলিয়ে নেব। তার জন্য প্রথমে একটু গরম জল লাগবে, উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরেও গেছে ভালো করে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আমি একটু উষ্ণ গরম জল করে নেব। গরম জল তো বসিয়ে দিয়েছি। এবার গোলাটা গুলবো। কি কি নেব? প্রথমে নিচ্ছি ময়দা। ময়দা নিয়ে নিয়েছি। এবার দেব সুজি। সুজিটা হাফ দেব, পুরোটা দেব না। এই যে একটু লবণ, লবণ এভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দু প্যাকেট আমুল দুধ নিয়েছি, জলে দিয়ে দেবো। জলে দিয়ে দিচ্ছি। আপনারা প্যাকেট দুধও নিতে পারেন। এই যে দু প্যাকেট দুধ দিয়ে দিলাম। এবার আমি গামলার মধ্যে এই দুধটা ঢেলে দেবো। আর একটু ঠান্ডা জল দিয়ে দেবো। দিয়ে পাটিসাপটার গোলাটা আমি তৈরি করে নেব। পাটিসাপটার গোলাটা আমি দুধ দিয়ে গলে নিয়েছি। এই দেখুন, দুধ দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছি। এবার আমি চিনি দিচ্ছি। যতটা লাগবে।
আর একটু দেবো, ব্যাস আর দেবো না। চিনি, দুধ, সুজি, ময়দা দিয়ে আমি গুলে নিলাম। অনেকে চালের গুঁড়ো দিয়েও করে, আমি সুজি আর ময়দা দিয়ে করছি। বন্ধুরা, এই যে গোলাটা আমি গুলে নিয়েছি খুব ভালো করে হাত দিয়ে। এই দেখুন ঘনটা দেখুন, এখন যাও একটু পাতলা আছে, একটু ঘন হয়ে যাবে কিছুক্ষণ রেখে দিলে। এইভাবেই গোলাটা গুলিয়ে নিতে হবে। এই দেখুন, এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখুন দলা দলা নেই, একদম মিহি করে আমি গুলে নিয়েছি। ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এদিকে আমার উনুনটা জ্বালানোই আছে, আমি ক্ষীরটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার ক্ষীর তৈরি করব। আমি কিন্তু ক্ষীরটা সুজি দিয়ে করব। এখানে সুজি নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে গুড় আছে, এই যে গুড় নিয়ে নিয়েছি। আর এখানে একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখুন, এটা কিন্তু গরুর দুধের সরটা, দেখুন কত হলুদ হয়ে আছে। এই সরটা আমি জাল দিয়ে রেখেছিলাম, এরকম হয়ে গেছে। এটা দিয়ে আমি ক্ষীরটা করব, দারুণ খেতে হবে। সুজিটা ভেজে নেব, দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা আমি ভেজে নেব। সুজিটা আমি ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, অনেকে এলাচ দেয়, কিন্তু আমি এলাচ দেব না, কারণ এই যে ক্ষীরটা যে আমি দেবো এটা পুরো ঘিয়ের মতন হয়ে গেছে, আর এত সুন্দর গন্ধ হয় না, এলাচটা দিলে ভালো লাগবে না গন্ধটা। এইটা দিয়ে শুধু যদি আমি ক্ষীরটা করি দারুণ গন্ধ বেরোয় একটা। আমরা এর আগে বাড়িতে করে খেয়েছি আমি, এই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দারুণ লাগে। এই যে এবার এটাকে দিয়ে আমি সুজিটা ভাজবো। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো দিয়ে দেবো। এই যে গুড় নিয়ে নিয়েছি, যতটা লাগবে আমার, আর দেবো না।
এই যে ক্ষীরটা আমি তৈরি করে নিলাম, পাটিসাপটার ক্ষীর আমার একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। পাটিসাপটার ক্ষীরটা তো তৈরি করে নিয়েছি। এখানে উনুনও জ্বলছে আমার। এই যে ননস্টিক একটা চাটু নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পাটিসাপটাটা করব। পাটিসাপটার গোলাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই যে তুলে নিচ্ছি ঢাকনাটা। এই দেখুন, আপনাদের দেখাই একবার কতটা ঘন হয়েছে, একটু রেখে দিয়েছিলাম। এই দেখুন, আর একটু ঘন হয়ে গেছে। গোলাটাও আমার তৈরি, চাটুটা গরম হোক, তারপরে আমি পাটিসাপটা তৈরি করব। বন্ধুরা, চাটু তো বসিয়ে দিয়েছি আর কলার ডগা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু তেল দিয়ে চাটুটায় তেল ব্রাশ করে দেবো। এবার পাটিসাপটাটা করব। এই দেখুন, নাড়িয়ে নিচ্ছি। এবার হাতা দিয়ে দিয়ে দেবো। এইভাবে হাতা দিয়ে গোল করে দেবো। বন্ধুরা, গোলাটা যে একদম পারফেক্ট হয়েছে কি করে বুঝবেন? এই দেখুন, ফুটো ফুটো হয়ে গেছে। গোলাটা আমার এত সুন্দর হয়েছে। এই দেখুন, ওপরটা আমার হয়ে গেছে। এই দেখুন, একটু ভিজে নেই, পুরো শুকিয়ে গেছে, তার মানে আমার রুটিটা হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা দেব। এই যে ক্ষীরটা দিয়ে দিলাম। এবার আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হলো। এই যে আমার একটা হয়ে গেল। আর একটা করব। এই যে গোলাটা দিয়ে দিচ্ছি, হাতা দিয়ে এইভাবে করে দিচ্ছি। এই দেখুন, একটা তো দিয়ে দিয়েছি, এটাও তাই। এই দেখুন, হাতে একটু লেগে থাকছে না। এই দেখুন, এবার আমি ক্ষীরটা দিয়ে দেবো। এই যে ক্ষীরটা দিয়ে দিলাম, এবার উল্টে দেব। কত সুন্দর উল্টে যাচ্ছে, দারুণ হয়েছে। এই দেখুন, দুটো মার হয়ে গেল।
এটা করলে আমার সব পাটিসাপটা ভাজা হয়ে যাবে। এই যে এটাকে রোল করে নিচ্ছি। এই যে লাস্টেরটা আমার হয়ে গেল, এটা তুলে নেব। এই যে সব পাটিসাপটা আমার ভাজা হয়ে গেল। বন্ধুরা, এই যে পাটিসাপটা আমার রেডি। এই দেখুন কত সুন্দর থালে সাজিয়ে নিয়ে চলে এসেছি। পাটিসাপটা তো আপনারা কম বেশি সবাই জানেন। আমি কিন্তু একটু স্পেশালভাবেই করলাম, গরুর দুধের সর দিয়ে। দারুণ একটা গন্ধ, ঘিয়ে ঘিয়ে গন্ধ বেরিয়েছে। ঘি দিয়ে যেরকম আমরা করি সম্পূর্ণ ওই রকম গন্ধ বেরোচ্ছে, খেতেও তো দারুণ লাগবে। বন্ধুরা, তাহলে তো দেখলেন পাটিসাপটাটা আমি কিভাবে তৈরি করলাম। এই দেখুন আমার হাতে এক থালা পাটিসাপটা, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে ঘি দিয়ে আমি পাটিসাপটাটাকে ভেজেছি, পুরো ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।